মন্দির আমাকে রক্ষা করতে হবে, আমরা কেন মন্দির ছাড়ি দেব? আমার জিনিস আমাকে নিতে হবে না। rammandir আমার থাকবে। এই যে মুসলিম ভাইয়ের অত্যাচারে এরা তপ জপ করতে পারে নাই,
আচ্ছা।
তার জন্য আমাদের মনিদের পাহাড় পর্বতেই গুহায় তপস্যা করা লাগতো। আমরা কিভাবে এই ভারতবর্ষটা আমরা হিন্দু কাস্টিং করতে পারি।
সুপ্রিয় দর্শক, আজ চলে এসেছি এমন এক বাবার কাছে। এই বাবা আধ্যাত্মিকতায় পরিপূর্ণ। বাবার কাছে আজকে আমার প্রশ্ন থাকবে সৃষ্টি তত্ত্ব নিয়ে।
এই সৃষ্টিটা হলো শিব, শিবেই সৃষ্টিকর্তা।
আচ্ছা।
আর আমার বাবা মা হলো শিব আর চণ্ডী সংহারকর্তা।
আচ্ছা।
কারণ হতে হর গৌরী যাক দেবতা না পায় থাও, আজি হয়েছে শীতে আমার শিবচণ্ডী বাবা আর মাও।
হ্যাঁ। আচ্ছা।
এই বাবা মা ছাড়া সৃষ্টি হবে না।
হ্যাঁ।
গাছের গাছ সৃষ্টি হলে গাছের বীজ লাগে,
হ্যাঁ।
তদ্রূপ আমার বাবা বীজ ফেলছে, আমরা সৃষ্টি হচ্ছি। কোথায় সৃষ্টি হচ্ছি? আমরা সমুদ্রের মাঝখানটায় সৃষ্টি হচ্ছি, সেই পদ্মের ফুলে, পদ্মের ফুলেই আমরা সৃষ্টি।
আচ্ছা।
বাবা মার সেবা করো, গুরুজনের সেবা করো,
হ্যাঁ।
বালককে সেবা দাও, তাহলেই ধর্ম। সংসার থেকে ধর্মটাকে পালন করা যায়, তাতে খুব পিছ পড়া লাগে। পিছিয়ে এ ডাকবে সে ডাকবে, আগানো যাবে না।
আচ্ছা।
আর আমরা যেই সন্ন্যাসে আছি, আমরা কিন্তু পিছিয়েই না।
হ্যাঁ।
আমার গুরুদেব বলছে পিছিয়ে যাবে না রে বাবা, আগে যাবি, আগাইলেই ধর্ম, পিছিয়েলেই অপরাধ।
স্ত্রী সন্তানদের পক্ষ থেকে কোনো অভিযোগ নেই?
না, কোনো অভিযোগ নেই, বাধাও নাই, অভিযোগও নেই।
এই ত্যাগের বিনিময়ে আপনি কি পেয়েছেন?
আমি এই ত্যাগের বিনিময়ে আমি শুধু জ্ঞান পাইছি। মা বলছে যে বাবা, আমি যতক্ষণ আছি ততক্ষণ তোমাকে দূরে যাওয়া লাগবে না, আমি তো তোমাদের গঙ্গা গীতা।
আচ্ছা। আপনি সন্ন্যাসী নিয়েছিলেন বিয়ের আগে না পরে?
আমি বিয়ের পরে নিয়েছি, পরে নিয়েছি আমি বিয়ের।
আচ্ছা, মানে বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পর?
আমার যখন হ্যাঁ আমার যখন সন্তান দুই ছেলে যুবক হয়ে গেল,
হ্যাঁ।
তখন আমি ভাবলাম যে আমার তো এখন কোনো আর টেনশন নাই, ছেলেকে লেখাপড়া শিখলাম, সয় সম্পদ যাই হোক কিছু করে দিছি, এখন ছেলেরা সুন্দরভাবে চলতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি এখন এই পথে নামছি, আমাকে আর কেউ বাধা দেয় না।
মায়ার বন্ধন, এটাকে আপনি কিভাবে ছিন্ন করলেন?
হ্যাঁ, আমি এখন দেখছি যে এই যে সংসারে কিচ্ছু নাই, সংসারে হলো সব ছাই, সবে ছাই, সংসারে কিছু নাই, সব ছাই। এই ভাবিয়া আমি সব কিছু সংসার ছাড়িয়ে দিলাম। আর আমাকে সংসারের দরকার হয় না। আমার কিসের টাকা, কিসের পয়সা, আমাদের কিসের সেবা শান্তি? আমাদের সেবা হবে, মা জুটাবে,
হ্যাঁ,
হয়ে যাবে।
আপনি এখন যে অবস্থায় আছেন তাতে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট। মন্দিরে আমাদের সাধু সন্ন্যাসী আছে, সেখানে সেবা শান্তি হবে, পূজা পার্বণ হবে, আনন্দ হবে, জ্ঞানের কথা আলোচনা হবে, ধর্ম আলোচনা হবে।
হ্যাঁ।
সেখানে আমি শুনবো, আমিও দুই চারটে আলোচনা করব।
হ্যাঁ, rammandir তৈরি করা হলো, এ বিষয়ে আপনার মতামত?
হ্যাঁ, এটি বলছি, যখন rammandir ছিল, বাবরে rammandir ভাঙে babrimasjid করল।
হ্যাঁ
আমার জিনিস আমাকে নিতে হবে না, নেওয়া দরকার।
হ্যাঁ
যেমন ধর্মটা আমার, ধর্ম আমাকে নিতেই হবে, জ্ঞানটা আমার, জ্ঞান আমাকে নিতেই হবে,
হ্যাঁ,
আমার জিনিস আমাকে নিতে হবে। হ্যাঁ, rammandir আমার থাকবে। এই যে মুসলিম ভাইয়ের অত্যাচারে এরা তপ জপ করতে পারে নাই,
আচ্ছা।
তার জন্য আমাদের মনিদের পাহাড় পর্বতেই গুহায় তপস্যা করা লাগতো, আমরা কিভাবে এই ভারতবর্ষটা আমরা হিন্দু কাস্টিং করতে পারি।
আচ্ছা।
এটাই হলো আমার তপস্যা। ব্রাহ্মণ হলো লঙ্কার, রাবণের বংশধর এরা, রাবণের বংশধর।
আচ্ছা আচ্ছা, রাবণের বংশ।
এরা ভাবতেছে আমরা যদি এদের সঙ্গে ভালোভাবে চলি তাহলে আমাদের ব্যবসা থাকবে না, ব্যবসাটা থাকবে না।
হ্যাঁ,
মূল কারণটা হলো এটাই যে আমরা ব্রাহ্মণ, আমরা এদেরকে ঠকেয়া
আচ্ছা,
ঠকেয়া এদের সঙ্গে হিংসা করিয়া নিন্দা করিয়া আমরা উপরে থাকব, এবং আমার কথায় যেন এইসব লোকগুলো ছোট ছোট জাতগুলো চলে চলে।
চলে।
হিংসা, ব্রাহ্মণের যে মনে একটা বিরাট হিংসা, হিংসার জন্য ও ভাবতেছে যে ওর বাড়িতে যাব ছুবে নাকি, আমরা কত উচ্চ জাত, আর এটাকে যদি আমরা এই উচ্চ জাতি রাখি, আমাদের সঙ্গে রাখি, তাহলে তো আমাকে দাম দেবে না, ব্রাহ্মণ দাম পাবে না।
আচ্ছা,
এই জন্যে ওরা নিজে নিজে ব্যাত তৈরি করিয়া আমাদেরকে ঠান্ডা করে রাখছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের আমাদের সঙ্গে কথা বলার জন্য। আবারও অন্য কোনো একদিন আপনার সঙ্গে কথা বলবো এই আশা রেখে শেষ করব আমাদের এই প্রতিবেদন।